ঘটনা আলোচনার ঝড় তোলে দেশের রাজনীতিতে। যদিও এখনও লাপাত্তা মূল হামলাকারী, তবে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিককে আটক করতে পেরেছে ডিএমপি। বাইকের নম্বর প্লেটের সূত্র ধরে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণের পর গত রাত তিনটার দিকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করা হয় মোটরসাইকেল মালিক আব্দুল হান্নানকে। তবে হান্নান হামলায় জড়িত কিনা সেটি এখনও নিশ্চিত নয় পুলিশ।
হাদিকে গুলি করা অপরাধীদের গ্রেফতারের সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
সন্ত্রাসীদের গুলিতে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী ওসমান হাদির অবস্থা অপরিবর্তিত রয়েছে। পরিস্থিতির উন্নতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হতে পারে। রোববার সকালে ইনকিলাব মঞ্চ
গণঅভ্যুত্থানের যারা প্রতিচ্ছবি ছিল, যারা নায়ক ছিল, তাদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে। বুদ্ধিজীবীর নাম করে পাঁচই আগস্টের বিরুদ্ধে, জুলাইয়ের বিপক্ষে এবং গণহত্যার পক্ষে সম্মতি তৈরি করে যাচ্ছে যারা সরকারের ভিতরে।
সর্বশেষ যা জানা গেল এবং সর্বশেষ জানাবো, ভারতের আদেশেই হাদিকে গুলি।
হাসিনা নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে। শুনেন,
কথা কম কাজ বেশি।
নেত্রী আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে, আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যার উচ্চকিত কণ্ঠ খুব সহজেই নজর কেড়েছে সাধারণ মানুষের। অল্প সময়ের মধ্যেই তার নাম পুরো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মাথায় গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা এই জুলাই যোদ্ধার কিডনির কার্যক্ষমতা ফিরেছে, তবে সার্বিক অবস্থা এখনও অত্যন্ত উদ্বেগজনক বলে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। মেডি
এদিকে উসমান হাদির গুলি করার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। অন্যদিকে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এরকম একটি সুসংবাদের গন্ধ পাওয়া যাচ্ছে। চাঞ্চল্যকর তথ্য দেখবেন। তাহলে সত্যি কি এই উসমান হাদির পিছনে কারা ষড়যন্ত্র করেছে, আওয়ামী লীগ না বিএনপি না জামাত ইসলাম? চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। যুক্তরাষ্ট্র থেকে কড়া হুঁশিয়ারি করে দিয়েছে, যা দেখতে পারবেন আজকের প্রতিবেদনে। ডক্টর ইউনূস সাহেব কি করতে যাচ্ছে আগামী নির্বাচনের জন্য, আওয়ামী লীগকে কি সুযোগ দিচ্ছে নাকি এদিক উসমান হাদির পিছনে কারা হাত, সেটা ষড়যন্ত্র কি বলতেছে, চাঞ্চল্যকর তথ্য না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীকে শনাক্ত করা হয়েছে, শিগগিরই গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ।
বঙ্গবন্ধুর ঘর বাড়ি ভাঙা এটা মানায় না, বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙা, তার জন্য প্রতিকার করেন নাই সরকারিভাবে, এটা তো একতরফা না হয় কি দোতরফা বলা যায়।
সংখ্যাগরিষ্ঠ মানুষকে বাদ দিয়ে নির্বাচন হলেই সে নির্বাচনে অংশ নেবেন না বলে মন্তব্য।
হাদির ওপর গুলিবর্ষণের ঘটনা আলোচনার ঝড় তোলে দেশের রাজনীতিতে। যদিও এখনও লাপাত্তা মূল হামলাকারী, তবে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিককে আটক করতে পেরেছে ডিএমপি। বাইকের নম্বর প্লেটের সূত্র ধরে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণের পর গত রাত তিনটার দিকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করা হয় মোটরসাইকেল মালিক আব্দুল হান্নানকে। তবে হান্নান হামলায় জড়িত কিনা সেটি এখনও নিশ্চিত নয় পুলিশ। রোববার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে ডিএমপির মুখপাত্র এসব তথ্য জানান।
টার্গেট কিলিং এর
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য
আলহামদুলিল্লাহ, যে রক্তক্ষয়ী যে রাজনৈতিক শুরু হয়েছে, হাসিনা যে রাজনীতি করতেছে ভারতে বসে বসে রক্ত ঝরাচ্ছে, বাংলাদেশের ছাত্র সমাজের বুক দিয়ে যে রক্ত ঝরাচ্ছে, সে রক্ত ঝরানোর পরে কি আবার দেশে এসে সে কি রাজত্ব করতে পারবে? কেন তিনি এ সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে? তিনি তিনাকে বাংলাদেশের মানুষ তিনাকে আর ক্ষমতায় দেখতে চায় না বলে তাকে তাড়িয়ে দিয়েছে। সমস্ত যুবকেরা তারা আর তাকে দেখতে চায় না, এই জন্য তাকে তাকে তাড়িয়ে দিয়েছে ভারতে। দেওয়ার পরে এখনো পর্যন্ত তিনি ক্ষমতায় আসার জন্য, ক্ষমতায় বসার জন্য তিনি পায়তারা করছে। এই সমাজের মানুষ, এই বাংলাদেশের মানুষকে আর তাকে দেখতে চায় চায় না। তারপরেও তিনি এই যে খুন করতেছে, এত খুন করে গিয়েছে, এত খারাপ কাজ করে গিয়েছে বাংলাদেশের থেকে, এখনো পর্যন্ত তার লজ্জা হয় নাই। এখনো পর্যন্ত তিনি খুন করে যাচ্ছে, ছাত্রদেরকে ছাত্রদেরকে গুলি করে তেনাদেরকে মারতেছে। এই যে ওসমান হাদিকে গুলি করলো, ওসমান হাদিকে মারলো, কে মারলো? হাসিনা থেকে লিড দিয়ে, পিছন থেকে লিড দিয়ে তাকে ভারতের থেকে পাঠিয়ে তাকে এই বাংলাদেশে আসার পরে তিনি মেরে চলে যাচ্ছেন। এই যে কাজগুলো তিনি করতেছেন, তেনার কি ভালো হচ্ছে নাকি আরো ক্ষতি হচ্ছে? এমন একটা পর্যায়ে তিনি চলে আসতেছেন যে পর্যায়ে যে মানুষ তাদের জন্য অস্থির হয়ে, তাদের জন্য অস্থির হয়ে, তাদের জন্য তাদের তারা যে কাজগুলো করতেছে, বাংলাদেশের মানুষ তারা ওই সমস্ত রাজনীতি চায় না, রক্তক্ষয়ী রাজনীতি চায় না, তারা দেখতে চায় না ওই সমস্ত খুনি শেখ হাসিনাকে, খুনি মানুষদেরকে আর দেখতে চায় না। এই জন্য মানুষ ওরম তারা মনে করতেছে মনে হয় এই সমস্ত কাজগুলো করলে বাংলাদেশের মানুষ মনে হয় থেমে যাবে। না, যত আপনারা মারবেন তত বিপ্লবী চেতনা তত বাড়বে, তত বেড়ে যাবে। কারণ আপনারা যেটা ভাবতেছেন সেটা আর সম্ভব না। আপনারা যেটা করতেছেন একদম নির্মূল হওয়ার জন্য এই সমস্ত কাজ করতেছেন। কিন্তু পাঁচ বছর কি দশ বছর পরে আওয়ামী লীগ এসে আবার রাজনীতি করতে পারতো, কিন্তু যে কাজগুলো তারা করতেছে তাদেরকে মানুষ, যেমন ফেরাউনের কথা শুনলে মানুষ ঘৃণা করে, এই আওয়ামী লীগের কথা শুনলে মানুষ ঘৃণা করবে, তাদের রাজনীতি পছন্দ করবে না, তাদেরকে এমনভাবে ছুঁড়ে ফেলবে, ডাস্টবিন এমনভাবে ফেলে দেবে, তারা এটা চিন্তা করতেছেন না আমাদের কি অবস্থা হচ্ছে, কি হবে আমাদের উপায়।